সুবর্ণচর উপজেলা বিএনপি আয়োজিত বিএনপি মনোনীত প্রার্থী, আমাদের সকলের প্রিয় নেতা, ধানের শীষের প্রতীক নিয়ে যিনি ফেব্রুয়ারির প্রথমার্ধে যে অনুষ্ঠিত নির্বাচন হবে সেই নির্বাচনের প্রার্থী মোহাম্মদ শাহজাহানের সমর্থনে, ধানের শীষ মার্কার সমর্থনে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি জনাব অ্যাডভোকেট ABM Zakaria, প্রধান অতিথি নোয়াখালী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমাদের মাহবুব আলমগীর আলো, একটু আগে বক্তব্য দিয়েছেন আমাদের বিএনপি মনোনীত প্রার্থী আমাদের সকলের প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র আমাদের আবু সালে মোহাম্মদ আব্দুল্লাহ সবুজ। আমি অনেক নেতার নাম বলতে পারি, এখন সময় নেই। আমার এক কথায় আমাদের দলের সকল পর্যায়ের আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে আমার প্রিয় মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে সময় বেশি নেই, আমি অনেকগুলা পয়েন্ট নোট করে আনছি দেওয়ার জন্য, কারণ ভোটের বক্তব্যটা একটু ভিন্ন ধরনের। আজকে এই নির্বাচনী এলাকাটি আপনারা অনেকেই জানেন না, ফেনী জেলার চাইতে বড়। সদর সুবর্ণচর নির্বাচনী এলাকাটা ফেনী জেলার চাইতে বড়। স্বাধীনতা পরবর্তী এই আসনটি ছিল আওয়ামী লীগের দুর্গ। মোহাম্মদ শাহজাহান তার রাজনৈতিক দূরদর্শিতা, মেধা, প্রজ্ঞা, মনন দিয়ে এবং তার পরিশ্রম দিয়ে তিনি এই আসনটিকে বিএনপির আসনে পরিণত করেছেন এবং আমরা তার একজন সহকর্মী ছিলাম। এখানে আমরা আজকে যারা বক্তব্য দিচ্ছি আমরা সকলেই তার সহকর্মী, আমরা তার পাশে ছিলাম। তিনি আমাদের সকলের উপর নির্ভর করতেন যখন কোনো সাংগঠনিক কর্মকাণ্ড হতো, ভোট যুদ্ধ হতো বা ভোট কার্যক্রম হতো। আমি শুধু বলতে চাই যে আজকে আপনারা জানেন এই সুবর্ণচর উপজেলা নামকরণটা হয়েছে সেদিন সৌভাগ্যক্রমে আমি ডিসির অফিসে ছিলাম, তখন আমি ছাত্রদলের জেলা সভাপতি ছিলাম। যেদিন নাম হয় ডিসি মোস্তফা কামাল হায়দার, সেখানে এই নামটি যখন চূড়ান্ত করে প্রধানমন্ত্রীর কার্যালয় পাঠায় মোহাম্মদ শাহজাহান, এই নামটিও কিন্তু সুবর্ণচর, এই নামটির কিন্তু নামকরণ করেছে আমাদের সকলের প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহান। আপনারা বিগত চারবার তাকে নির্বাচিত করেছেন এই আসন থেকে এবং তিনি নিরলসভাবে এবং তিনি অত্যন্ত নির্লোভ থেকে এবং তার মেধা, প্রজ্ঞা, মননশীলতা এবং দূরদর্শিতা দিয়ে তিনি এই আসনটিকে বিএনপির আসনে পরিণত করেছেন। আজকে অপ্রিয় হলেও সত্য, আমরা যারা এই অঞ্চলে রাজনীতি করি আমরা সকলেই আমরা মোহাম্মদ শাহজাহানের আমরা সহকর্মী এবং তার অনেকে আছে তার কর্মী। আমি শুধু বলতে চাই আজকে তিনি একটু অসুস্থ বোধ করার কারণে আজকে সবাই আসতে পারেননি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে আসবেন, আপনাদের কাছে ওনার যে রাজনৈতিক আকাঙ্ক্ষা বক্তব্য তিনি প্রকাশ করবেন। আমরা শুধু বলতে চাই এই সুবর্ণচরের আলো বাতাসে সুবর্ণচরের প্রতিটি রাস্তাঘাট এবং শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়ন এবং প্রতিটি মানুষের সেবা কার্যক্রমে এবং বনদস্যু দমনে আমাদের নেতা মোহাম্মদ শাহজাহান ছিলেন অতুলনীয়। তিনি অত্যন্ত নির্লোভ একজন মানুষ ছিলেন। আমরা তার সহকর্মী হিসাবে আমরা জানি, তিনি কখনো নিজের চিন্তা, পরিবারের চিন্তা করেন নাই। তিনি তার এলাকার জনগণকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন। এবং আমি মনে করি বাংলাদেশের অর্ধেক জনসংখ্যার হচ্ছে নারী। সেই আমাদের আগামী ফেব্রুয়ারি মধ্যে, আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি মনে করি আগামী নির্বাচনে বিজয়ের নিয়ামক শক্তি হিসাবে কাজ করবে আমাদের প্রিয় মা এবং বোনেরা। এবং মা এবং বোনেদের যদি উপস্থিতি কম হয়, তাহলে কিন্তু আমরা সাংগঠনিকভাবে আমরা বিপর্যস্ত হয়ে যাব। আমি আমাদের সকল নেতা কর্মীদের উদ্দেশ্যে বলছি, তবে আজকে এখানে মা বোনদের উপস্থিতি দেখে আমি আশান্বিত হয়েছি এবং আমার আশা গর্বে বুক ফুলে উঠেছে। এরকম একটা রিমোট এরিয়ায়, একটি উপকূলীয় এরিয়া এত অধিক সংখ্যক মা বোনদের উপস্থিতি, সত্যি এটা আমরা সকলে অভিভূত হয়েছি। আমরা মা বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমরা আমাদের আয়োজকদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আগামী নির্বাচনে ভোটের ফলাফলের নিয়ামক শক্তি হিসাবে কাজ করবে সারা দেশে আমাদের প্রিয় মা এবং বোনেরা। এবং বিগত নির্বাচনেও আমাদের এই মা বোনেরা আমাদেরকে ভোট দিয়েছে, আমাদের সুখে দুঃখে ছিল, মোহাম্মদ শাহজাহানের সুখে দুঃখে ছিল, আমাদের দলের পাশে ছিল। আজকে এখানে সবচেয়ে বড় দাবি হিসেবে উঠেছে এই এলাকাটিকে একটি ইউনিয়ন পরিষদে আপনার উন্নীত করা। আমি মনে করি, আমি মোহাম্মদ শাহজাহানের একজন রাজনৈতিক সহকর্মী হিসাবে তিনি যে মানুষটি একটি উপজেলা প্রতিষ্ঠা করেছেন, সেখানে তার পক্ষে একটি ইউনিয়ন প্রতিষ্ঠা করা এটা খুবই কোনো কষ্টসাধ্য কাজ নয়। শুধু এই অঞ্চলে নয়, চরবটুয়ার একটি ইউনিয়নকে 3-4টি ইউনিয়নে রূপান্তর করেছেন। এ অঞ্চলের অবকাঠামো উন্নয়ন, শিক্ষার মান উন্নয়ন, এ অঞ্চলের এবং সন্ত্রাস মুক্ত একটি জনপদে তিনি ছিলেন আগেও প্রতিশ্রুতিবদ্ধ এবং আগামী দিনেও তার সুযোগ্য সন্তান সবুজ বলেছে ইনশাল্লাহ এই কাজগুলো করবে। এবং আমরা যারা তার রাজনীতি, আমরা যারা বিএনপির রাজনীতি করি, আজকে আমাদের জন্য অত্যন্ত একটা সুন্দর সময় যে আমাদের আনন্দ উৎসব এবং আমাদের দিন। আজকে আপনারা জানেন, আমাদের মধ্যে কিছুদিন আগে আমাদের মধ্যে একটা নেতা কর্মীদের মধ্যে একটা সংশয়, আমাদের মধ্যে একটা সংখ্যা ছিল যে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবো কিনা। আল্লাহর রহমতে আপনারা আজকে লক্ষ্য করছেন সুবর্ণচরের আপামর জনগণ এবং আমাদের নেতা কর্মীরা, আমরা বিএনপির সকল নেতা কর্মীরা আজকে ঐক্যবদ্ধভাবে মোহাম্মদ শাহজাহানের পক্ষে এখানে নির্বাচনী কর্মকাণ্ড করার জন্য এসেছি। ইনশাআল্লাহ আগামী দিনে প্রতিটি পাড়া মহল্লায় প্রতি মানুষের প্রতিটি দোরগোড়ায় আমরা মোহাম্মদ শাহজাহানের পক্ষে, ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে আমাদের নির্বাচনী কর্মকাণ্ড আমরা পরিচালনা করব। সময় বেশি নেই, বক্তব্য আরো দেওয়ার কথা ছিল। আমি শুধু বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান, তিনি আপনারা জানেন আমাদের 31 দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি দিয়েছেন এবং আরেকটা জিনিস তিনি জাতির সামনে স্পষ্ট করেছেন, আমরা বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠতা পাই আমরা জাতীয় সরকার গঠন করব, আন্দোলনকামী সকল শক্তিকে নিয়ে। কিন্তু আজকে অপ্রিয় হলেও সত্য, একটি কথা বলা খুবই অপরিহার্য। আমাদের একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল আজকে মা বোনদের কাছে জান্নাতের টিকিট বিক্রি করছে। আমি একজন মুসলিম হিসাবে, চুপ করো, আমি একজন মুসলিম হিসাবে একটা হাদিসের কথা বলি। আমাদের অনেক মা বোনেরা আছে, আমি দেখেছি তারা পর্দা করে এখানে এসেছে। এটা হচ্ছে আল্লাহর হুকুমের এবং ভয়, আল্লাহর ভয়ের কারণে তারা পর্দা করেছে। আর আল্লাহ যখন আমাদের বিচারের মুখোমুখি করবেন তখন আমাদের ব্যক্তিগতভাবে আমাদের হিসাব নিকাশ নেবেন। কোন ইসলামী দলের মাধ্যমে আমাদের জান্নাত নির্ধারিত হবে না। এই বিষয়টা আমি যদি এখানে জামাত ইসলামের কোন নেতা থাকেন, প্রয়োজনে আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ জুড়ে দিই, কোরআন হাদিসের আলোকে আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আমাদের জান্নাত নির্ধারিত হবে আমাদের ঈমান এবং আমলের কারণে। কোন ইসলামিক দলের মাধ্যমে আল্লাহ জান্নাত দান করবেন না। আমাদের প্রিয় নেতা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীজি, তিনি তার মেয়ে ফাতেমাকে উদ্দেশ্য করে বলেছেন, হে ফাতেমা, আমি তোমাকে জান্নাতের গ্যারান্টি দিতে পারবো না যদি তোমার ঈমান এবং আমল না থাকে। তাহলে এই দুইটি হাদিস থেকে প্রমাণিত হয় জান্নাত কোন রাজনৈতিক দলের মধ্যে পাওয়া যাবে না। আপনি ভালোভাবে থাকুন, হালাল পথে থাকুন, সত্য ন্যায়ের পথে থাকুন, আপনি ইনশাআল্লাহ ইবাদত করুন, আমল করুন, ঈমানকে মজবুত করেন, ইনশাআল্লাহ আপনি জান্নাতে যাবেন। আজকে আমাদের ধর্মপ্রাণ সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করা হচ্ছে, তাই এই বিভ্রান্তের মধ্যে আপনারা পড়বেন না। আমি শুধু বলতে চাই, ইনশাআল্লাহ আমাদের নেতা মোহাম্মদ শাহজাহান নির্বাচিত হলে এ অঞ্চলের যে অসমাপ্ত উন্নয়ন কর্মকাণ্ড আছে সেগুলো আমরা পর্যায়ক্রমে এবং তার যে দূরদর্শিতা আছে, যার যে মেধা আছে, আমরা বিশ্বাস করি আমরা তার সহকর্মী হিসাবে আমরা আপনাদেরকে অঙ্গীকার করে যাচ্ছি, অঙ্গীকার ব্যক্ত করে যাচ্ছি, প্রত্যয় ব্যক্ত করে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের অসমাপ্ত উন্নয়ন কর্মকাণ্ডগুলো আমরা করব এবং এই অঞ্চলকে একটি সন্ত্রাস মুক্ত জনপদ এবং মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত এবং একটা শান্তির জনপদে আমরা পরিণত করবো ইনশাআল্লাহ মোহাম্মদ শাহজাহানের নেতৃত্বে। এ আশা প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে আপনাদের সাথে আবারও দেখা হবে। এবং আমরা আজকে বিএনপির নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ, আগামী দিনে আমরা নোয়াখালী জেলার এই ছয়টি আসন যেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে পারি, আমাদের নেতা তারেক রহমানকে উপহার দিতে পারি এবং তারেক রহমানকে আগামী দিনে রাষ্ট্রপ্রধান হিসেবে আমরা দেশ এবং জাতির কল্যাণে যেন দেখতে পারি, আল্লাহর কাছে সেই দোয়া কামনা করে মা বোনদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি সকলের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। প্রিয়।